চাঁদাবাজির মামলায় রিয়াদের স্বীকারোক্তি, বললেন চাঁদার টাকা সমান ভাগ হতো। সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে গুলশান থানার মামলায় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। রোববার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শেফাতুল্লাহের আদালত তার জবানবন্দি রেকর্ড করে। এদিকে রিয়াদ সহ চার আসামিকে আদালতে হাজির করা হয়। এ সময় রিয়াদ স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হন। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ও গুলশান থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোখলেসুর রহমান তার জবানবন্দি রেকর্ড করতে আবেদন করেন। এদিন আদালতে জবানবন্দিতে জানান, বিভিন্ন সময়ে ফ্যাসিবাদী লোকজন গ্রেফতার করার ক্ষেত্রে পুলিশকে সহযোগিতা করেছেন। ঘটনার দিন সতেরো জুলাই রাতে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র সহ সভাপতি জাকির হোসেন মঞ্জুর ফোনের মাধ্যমে গুলশান জোনের ডিসির সঙ্গে যোগাযোগ করেন। তখন তিনি ডিসিকে জানান, গুলশান থানাধীন তিরাশি নম্বর রোড বাসা নম্বর তেরোতে আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং সাবেক এমপি শাম্মী আহমেদ নিজ বাসায় অবস্থান করছেন। পরবর্তীতে ডিসি নিজে জানান যে বিষয়টি তিনি গুলশান থানার ওসিকে অবগত করেছেন। এরপর রাত দুইটার দিকে তিনি সহ মঞ্জু, জানে আলম অপু, শাবাব হোসেন, আতিক শাহরিয়ার, সাদা কাউম সিয়াম, তানিম ওয়াহিদ ও আতিকের সঙ্গে কয়েকজন মিলে থানায় যায়। তখন ওসি জানান, এত রাতে গুলশান সোসাইটিতে অভিযান চালানো যাবে না এবং ফজরের আজান পর্যন্ত অপেক্ষা করতে হবে। পরবর্তীতে গুলশান থানার একটি টিম তাদের সঙ্গে দেওয়া জবানবন্দিতে রিয়াদ জানায়, তিনি সহ পুলিশ সদস্যরা সাবেক এমপি শাম্মী আক্তারের বাড়িতে যায়। গুলশান থানার ওসি তদন্ত নিজে অভিযানের নেতৃত্ব দেন। তবে শাম্মীকে বাসায় না পেয়ে সকাল সাতটায় তারা ফিরে আসেন। পরবর্তীতে জানে আলম অপু তাকে বলে এই বাসা থেকে তিনি শাম্মী আক্তারের এয়ারপোর্ট নিয়ে এসেছেন। পরে রিয়াদ ও অপু ওই দিন সকাল দশটার দিকে এয়ারপোর্ট ফেরত দিতে ওই বাসায় যান। বাসায় গিয়ে তারা এয়ারপোর্ট ফেরত দেন।